বন্ধুরা, প্রথমেই তোমাদের যেটা দেখায় সেটা হচ্ছে, দেখো বর্তমান পত্রিকার ই পোর্টালে বেরিয়েছে, পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া নিয়ে সক্রিয়তার অভাব, চিঠি দিল দপ্তর। তো এই ছোট্ট আলোচনার প্রাসঙ্গিকতা নিয়েই কিন্তু আজকের এই আলোচনার দিন শুরু। স্বাভাবিকভাবে ক্লাস একাদশে উঠলেই আমরা কিন্তু একটা টাকা পাই, যেটা হচ্ছে ট্যাবের টাকা। এবং তোমাদের বলে রাখি, এই ট্যাবের টাকা নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেটা হচ্ছে পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া নিয়ে সক্রিয়তার অভাব, চিঠি দিল দপ্তর। কি বলছে সেটা অবশ্যই জানবো। তার আগে একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যারা রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিয়েছো বা ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন কমপ্লিট করেছো, একদম নিশ্চিন্ত থাকতে পারো, তাদের প্রত্যেকের ট্যাবের টাকা তোমরা তোমাদের অ্যাকাউন্টে পাবে। তবে শর্ত একটাই, অ্যাকাউন্ট ঠিকঠাক থাকতে হবে, অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক থাকতে হবে, বইটি আপডেটেড থাকতে হবে এবং বইয়ের নাম বা অ্যাকাউন্ট বইয়ে যে নাম দেওয়া আছে সেই নাম এবং স্কুল প্রোফাইলে যে নাম দেওয়া আছে সেই নাম যেন একই থাকে। এই কটা বিষয় যাদের ঠিকঠাক থাকবে তারা ট্যাবের টাকা নিয়ে কোনো আর চিন্তা করার দরকার নেই। কিন্তু এই টাকা নিয়ে যদি তোমরা অন্য কোনো কাজ করো তাহলে কিন্তু হবে না। মোবাইল বা ট্যাব তোমাদের কিনতে হবে, কিনে তার যে রিসিভ কপি সেই রিসিভ কপিটা স্কুলে জমা দিতে হবে। অনেকে বলে যে স্যার এই টাকাটা কখন পেতে পারি? একদম নির্দিষ্ট করে আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে করে তোমাদের পরীক্ষা ফার্স্ট সেমিস্টার শেষ হওয়ার আগেই, অর্থাৎ পুজোর ছুটির আগেই কিন্তু তোমরা এই ট্যাবের টাকা তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যে তথ্যটা আমাদের কাছে আছে সেই তথ্যটা নিয়ে একটু বলি। স্বাভাবিকভাবে আমি একটু আলোচনা করি, তাহলে তোমরা বুঝতে পারবে। সরকারি সাহায্যপ্রাপ্ত বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয় তরুণের স্বপ্ন প্রকল্পে। কিন্তু এই প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সক্রিয়তার অভাব রয়েছে। অর্থাৎ দেখো, ব্যাপারটা হচ্ছে স্কুল প্রতিষ্ঠানগুলো যদি তোমাদের ডেটা সঠিকভাবে না পাঠায় তাহলে তো দোষটা তোমাদের নয়। আর যদি সমস্ত ডেটা সঠিকভাবে না পাঠায় তাহলে কি হয়, তাহলে কিন্তু টোটাল প্রসেসিংটা কিন্তু লেট হয়ে যায়। এই যে সক্রিয়তা, এই সক্রিয়তার সমস্যা শুধুমাত্র তোমাদের নয়, ভোকেশনাল ডিপার্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু সেই কথাটা বলা হয়েছে। কি বলছে, কিছু প্রতিষ্ঠানের মধ্যে সক্রিয়তার অভাব রয়েছে। বেশ কিছু সংখ্যক শিক্ষার্থীকে আর্থিক বছরে ট্যাব কেনা টাকা দেওয়া সম্ভব হয়ে উঠছে না বা এখনও আগের যে বছর ছিল সেই বছরে টাকা দেওয়া সম্ভব হয়নি। অর্থাৎ অনেকে অ্যাপ্লিকেশন করে কিন্তু টাকাও পায়নি এই কিছু কিছু স্কুলের সমস্যার কারণে। একদম বোর্ড কাউন্সিল কিন্তু তাদের নোটিফিকেশন করে পাঠিয়েছে। এই পরিস্থিতিতে কারিগরি শিক্ষা ডাইরেক্টরেটের ফের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়ে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য জমা দিতে বলেছে আগামী 7ই জুলাইয়ের মধ্যে। এই তথ্য নোডাল অফিসারের কাছে পাঠানোর জন্য অনলাইনে নির্দিষ্ট পোর্টালে আপলোড করতে বলা হয়েছে। এরপর আরও দুটি পর্যায়ে আবেদনগুলির পর্যালোচনা করে 14ই জুলাইয়ের মধ্যে ডাইরেক্টরের কাছে পৌঁছাতে হবে। এটাই তথ্য জমা দেওয়ার শেষ সুযোগ বলে জানিয়ে দিয়েছে directed. এরপরে উদ্যোগ না নেওয়া হলে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে চিঠিতে। বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানগুলির কর্মী সংগঠনের প্রবীণ নেতা, হ্যাঁ না আমাদের আর দরকার নেই, যেটা মূল কথা সেটাই বলি। তাহলে লাস্ট ডেটটা কত পেলাম? 14ই জুলাই। তাহলে যারা এর আগের বছরে বিভিন্ন কারণবশত ট্যাবের টাকা পায়নি, তাদের লাস্ট যে ডেটা সাবমিশন ডেট, সেই ডেটা সাবমিশন ডেট হলো 14ই জুলাই। তার আগে প্রত্যেক স্কুলগুলোকে সেই ডেটা কমপ্লিট করে জমা দিতে হবে। তোমরা যারা এবছর রেজিস্ট্রেশন করেছো, রেজিস্ট্রেশন কমপ্লিট করেছো, তাদের এই যে ট্যাবের টাকার যে বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করা হয়, বিভিন্ন স্কুল সামনের মাসেই, অর্থাৎ এটা চলছে তোমার জুলাই মাস, নেক্সট আগস্ট মাসেই কিন্তু সেই তথ্য তোমাদের স্কুল থেকে সংগ্রহ করবে এবং সেই তথ্য আগস্ট মাসের মধ্যে তোমাদের স্কুলে জমা করতে হবে এবং স্বাভাবিকভাবে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছে যাবে। বোঝা গেল কি বললাম? এবার শর্ত কিন্তু একটাই, কি শর্ত? যে না, যারা ওই অ্যাকাউন্ট ঠিকঠাকভাবে ফিল আপ করবে না বা অ্যাকাউন্ট নম্বর দেখে মিলিয়ে নেবে না, তাদের দায়িত্ব কিন্তু কেউ নেবে না, তাদের ভুগতে হবে। যেমন এই যে এখনও যারা এর আগের বছরের ট্যাবের টাকা পায়নি, দেখতেই পাচ্ছ 14 তারিখের মধ্যে তাদের ডকুমেন্টস দিয়ে পাঠাতে হবে। ঠিক তেমনভাবে এবার এইগুলো স্কুল দিতে পারে না সবসময়, কিন্তু স্কুলের দোষ হয় না। তুমি একটা ভুল ডেটা দেবে, স্কুল তোমাকে ডেকে বলবে যে আসো বাবা এটা ঠিক করে দিয়ে যাও, তুমি আবার এলে না, তাহলে সবসময় কিন্তু স্কুলের দোষ হয় না। স্কুলের দোষ দিয়ে দিলাম আর সেটা তো না, অনেক সময় পোর্টালের অসুবিধা থাকে, ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় হয় না, তো অনেক অনেক কারণ রয়েছে। তোমাদের যাতে এই সমস্ত সমস্যার সম্মুখীন না হতে হয় সেজন্য শুধু একটাই কথা বলবো যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো যেন রেডি থাকে, কোনো ক্রমে ভুল ভ্রান্তি থাকলে সেগুলো ইমিডিয়েটলি ঠিক করে রাখো। ব্যাংকের IFSC code, running bank account number, স্কুলের প্রোফাইলে যে নাম দেওয়া আছে সেই নাম এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম যেন একই থাকে, এই হলো মূল বিষয়। আর কখন কি টাকা পাবে সেটা তো তোমাদের বললামই। তো এই হলো ট্যাব। ও আর একটা কথা যেটা তোমাদের বলার ছিল, যে প্রতি বছর এই যে ট্যাবের টাকা দেওয়া, এই ট্যাবের টাকা দেওয়াকে নিয়ে কিন্তু একটা কথা ওঠে যে এবার কি ট্যাবের টাকা পাবো, এবার কি টাকা স্যাংশন হবে, হ্যাঁ না তেনা অনেক কিছু। তো তোমাদের বলে রাখি, ট্যাবের টাকার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বাজেট কিন্তু অলরেডি কমপ্লিট এবং তোমাদের ট্যাবের টাকা স্যাংশনও কমপ্লিট এবং তোমরা ট্যাবের টাকা পাচ্ছ সেটা 100% নিশ্চিত থাকো, জাস্ট সময়ের অপেক্ষা, ঠিক আছে? তো যারা ট্যাবের টাকা নিয়ে টেনশন করছে 10,000 টাকা নিয়ে, তাদের জন্য আজকের এই আলোচনা শেয়ার করলাম। ধন্যবাদ।